যিনি এক ব্যক্তি থেকে তোমাদের এই বিশ্বের সমস্ত মানব জাতিকে সৃষ্টি করেছেন। কত ব্যক্তি থেকে? সেই ব্যক্তির নাম কি? আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, সর্বপ্রথম মানুষ হলো আদম। তুমি ইহুদি বলো, খ্রিস্টান বলো, হিন্দু বলো, বৌদ্ধ বলো আর মুসলমান বলো, সবাই তোমরা সেই আদমের সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন সেই আদম থেকে সমগ্র মানব জাতিকে সৃষ্টি করেছেন। এমনকি তার বিবি হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকেই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আদমের সন্তান হিসাবে দুনিয়ার সমস্ত মানুষ ভাই ভাই, সবাই আদম জাতি। সবাই কোন জাতি? শয়তানের ধোকায় পড়ে আমরা, নফসের ধোকায় পড়ে আমরা বিভক্ত হয়ে পড়েছি, আমরা দিকভ্রান্ত হয়ে পড়েছি, আমরা পথ হারিয়ে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে আমাদেরকে পথ দেখানোর জন্য বলতেছেন, যে রব্বুল আলামিন তোমাদেরকে লালন পালন করেন, যে রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন তোমাদেরকে এক ব্যক্তি থেকে সমস্ত মানব জাতিকে সৃষ্টি করেছেন, তোমরা ইয়া আইয়ুহান নাসু তাকু, তোমরা সেই আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। কেউ বাদ নাই এখানে, কাউকে আল্লাহ রব্বুল আলামিন কি করেননি? আল্লাহ রব্বুল আলামিন কাউকে বাদ দিয়ে বলেননি। পূর্বে আলোচনা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শুধু মুসলমানদের জন্য নাজিল করেননি। রব্বুল আলামিন নিজে জানিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে রমাদান মাসে সমগ্র মানব জাতির জন্য নাজিল করেছেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, কোন মানুষ জাহান্নামে যাক এটা আল্লাহ পাক কি চান না। আল্লাহ রাব্বুল আলামিন চান তার সমস্ত বান্দারাই জান্নাতি হয়ে যাক, তারা সবাই কি হয়ে যাক? জান্নাতি হয়ে যাক, তারা সবাই বিশ্বাসী বান্দা হয়ে যাক, তারা সবাই যেন আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনে তারাও সবাই জান্নাতে চলে যেতে পারে। সবাই যদি জান্নাতি হয়ে যায়, আমাদের কারোর কোনো ক্ষতি আছে বলে আমাদের ভাগে কম পড়বে এরকম কোনো সম্ভাবনা আছে? আল্লাহু আকবার, এমন কোনো সম্ভাবনা নাই। অতএব কারোর ব্যাপারে আমাদের কোনো বিদ্বেষ নাই, কারোর সাথে আমাদের কোনো শত্রুতা নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমরা যেমন কর্ম করবে তোমরা তোমাদের কর্মের ফল ভোগ করবে, আর ইমানদাররা যেমন কর্ম করবে তারা তাদের কর্মের ফল ভোগ করবে। সুবহানাল্লাহ।
আমাদের কর্মফলের ভাগ তারা পাবে না, তাদের অন্যায় অপরাধের অপকর্মের ফল আমাদেরকে ভোগ করতে হবে না। আমাদেরকে যদি শাস্তি পেতে হয় তাহলে আমাদের কর্মের কারণেই পেতে হবে। কিসের কারণে? আমাদের কর্মের কারণে। অতএব কারোর সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। আমাদের সকলের মালিক একজন, তার নাম কি? আল্লাহ। তিনি বিচার ফায়সালা করবেন, সেদিন বিচার হয়ে যাবে, কে জান্নাতি কে জাহান্নামী তিনি ফায়সালা করে দিবেন। যারা তাকে বিশ্বাস করেছে, তার আনুগত্য করেছে, তার রাসূলের আদর্শের যারা অনুসরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মুক্তির ফায়সালা করে দিবেন। আর যারা ঈমান আনেনি, খোদাদ্রোহিতায় লিপ্ত ছিল, বেঈমান ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের ফয়সালা করে দিবেন। কথা বুঝেন নাই? তবে আমাদের শত্রুতা ওই ব্যক্তির সাথে যে আমাদের ক্ষতি করতে চায়। কার সাথে আমাদের শত্রুতা? আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহর রাসূল আবু জাহেল, আবু লাহাবদের সাথে কেন জিহাদ করেছেন? কি বলেন? আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের যতগুলো সৃষ্টি জগৎ আছে, সমগ্র সকল সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহাতে ইরশাদ করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সকল যত সৃষ্টি জগৎ আছে সবগুলো সৃষ্টিও করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর সবগুলোর লালন পালনও করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমরা দেখি, আমরা আমাদের সন্তানগুলোকে লালন পালন করি, তাদের জন্য পোশাকের ব্যবস্থা করি, তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করি, ঔষধের ব্যবস্থা করি। কি বলে? তাহলে আল্লাহ পাকের এখানে কি ভূমিকা রয়েছে? আমরা মুসলমান হওয়ার পরেও আমাদের মনে এই জাতীয় প্রশ্ন আসতে পারে। আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, আমরা যেই জমিনে বসবাস করি, এই জমিন আমাদের বাপদাদা কেউ বানিয়েছে? সৃষ্টি জগতের কেউ বানিয়েছে? বসবাস করার জন্য এই সৃষ্টি জগৎ কে বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। যে সূর্যের আলোতে এই সৃষ্টি জগতে ফসল উৎপাদিত হয়, সেই সূর্যকে বানিয়েছেন। যেই অক্সিজেন গ্রহণ করে আমরা মানব জাতি জীবন ধারণ করে থাকি, এক মুহূর্ত যদি অক্সিজেন না থাকে আমাদের জন্য বেঁচে থাকা সম্ভব নয়।
এই অক্সিজেনের ব্যবস্থাপনা কে করেছেন? এইভাবে মানব জাতিকে দুনিয়াতে এই সৃষ্টি জগতে বসবাস করার জন্য, শুধু মানব জাতি নয়, সমগ্র মাখলুক দুনিয়াতে বেঁচে থাকার জন্য যত ব্যবস্থা করা প্রয়োজন, সমস্ত ব্যবস্থাপনা কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এখানে কারোর কোনো হস্তক্ষেপ নাই, কারোর কোনো অধিকার নাই, কারোর কোনো ক্ষমতা নাই। আমি আপনি যে জমিনে ফসল উৎপাদন করি, এই জমিন আমার আপনার বাবা মায় বানায়নি, এটা আল্লাহ রব্বুল আলামিনের বানানো। এই জমিনের মধ্যে যেই উর্বরা শক্তি দিয়েছে, ফসল উৎপাদনের যে ক্ষমতা কে দিয়েছে? আপনি জমিনে ফসল বুনেছেন, যদি রব্বুল আলামিন ফসল না দেয়, আপনার করার কিছু আছে? কিছু করতে পারবেন? আল্লাহ পাকের সাথে নমরুদের মতো যুদ্ধ ঘোষণা করতে পারবেন? আল্লাহু আকবার। অতএব সৃষ্টি জগৎ বাঁচার জন্য যত ব্যবস্থাপনা প্রয়োজন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এই সৃষ্টি জগৎ টিকে থাকার জন্য যা কিছু প্রয়োজন সব সিস্টেম আল্লাহ পাকের বানানো, কোনো মাখলুকের বানানো নয়। এইভাবে এই সৃষ্টি জগৎকে কে লালন পালন করেন? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র সৃষ্টি জগতের লালন পালন কর্তা। যতগুলো সৃষ্টি জগৎ আছে, কতগুলো সৃষ্টি জগৎ আছে আমাদের জানা নেই, আমাদের কাছে গণনা নেই। এগুলোর হিসাব কে জানেন? বিজ্ঞান পড়লে মাঝে মধ্যে মাথা খারাপ হয়ে যায় যে আল্লাহু আকবার, তুমি কি বানিয়ে রেখেছ? বিজ্ঞান নিজেও বুঝতে পারে না, উপলব্ধি করা সম্ভব হয় না কত কোটি গ্যালাক্সি আছে, কত হাজার কোটি গ্যালাক্সি এই বিশ্ব জগতের মধ্যে আছে, সেটা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কারোর হিসাবে জানা নাই। বিজ্ঞানীরা আবিষ্কার করে, আল্লাহ পাক বানিয়ে রেখেছেন, বিজ্ঞানীরা তালাশ করে বের করেন। খনি জমিনের নিচে কে বানিয়ে রেখেছেন খনি? আল্লাহ রাব্বুল আলামিন খনি রেখেছেন। খনি থেকে মানুষ সেটা বিজ্ঞানের সহযোগিতায় সেখান থেকে উত্তোলন করেন মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে ফসল দেওয়ার ক্ষমতা দিয়ে রেখেছেন। এজন্য আমরা জমিনে ফসল করলে সেখানে ফসল উৎপাদিত হয়। যে জমির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফসল উৎপাদনের ক্ষমতা দেননি, সেখানে আপনি ফসল বুনন করলেও, ফসল লাগালেও কোনো ফায়দা হবে না। হবে কোনো ফায়দা? কোনো ফায়দা নেই। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি জগৎকে লালন পালন করেন। আর যতগুলো সৃষ্টি জগৎ আল্লাহ পাক বানিয়েছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আখির নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাকের যতগুলো সৃষ্টি জগৎ লালন পালন করেন আল্লাহ, আর এই সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। গত জুমায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। এর অর্থ এই দাঁড়ায় না যে আল্লাহর রাসূল আল্লাহ পাকের সমান হয়ে গেছে। কি বলেন, সমান হয়েছে?
যেহেতু আল্লাহ পাককে প্রতিপালক কেউ বানায়নি, আল্লাহ পাক নিজে নিজেই প্রতিপালক। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত বানিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আল্লাহর সাথে কোনো মাখলুক, কোনো নবী, সৃষ্টি জগতের কাউকে তুলনা করা সম্ভব হবে না, তুলনা করা জায়েজ হবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ বলি। এটা হলো ঈমান। আমাদের নবী রহমত সমগ্র সৃষ্টি জগতের জন্য, তবে জেহাদ করেছেন কেন? আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে, অনেক সময় অনেকে বলেন, হুজুর আপনারা দেখি মারামারি করতে চান, কোথাও কোনো কিছু হলে আক্রমণ করতে চান, নাচ গান হলে আপনারা সেখানে বাধা দেন। কি বলেন? আল্লাহর রাসূল তো এমন ছিলেন না, রহমাতাল্লিল আলামিন ছিলেন। কিন্তু আমরা জানি না, আমরা খবর রাখার চেষ্টা করি না যে আল্লাহর রাসূল তায়েফের ময়দানে নির্যাতন ভোগ করার পরে তাদের উপরে আযাব নাজিল করার সিদ্ধান্ত নিয়েছিলেন রব্বুল আলামিন স্বয়ং। ফেরেশতারা এসে আল্লাহর রাসূলের কাছে অনুমতি চেয়েছে, আল্লাহর রাসূল বলেছেন না, তা কখনো হতে পারে না। তাদেরকে যদি সমূলে ধ্বংস করে দেওয়া হয় তাহলে আমি দ্বীনের দাওয়াত নিয়ে যাব কার কাছে? আরে ভাই, আমি দাওয়াত দেওয়ার জন্য মানুষ লাগবে তো নাকি? আল্লাহর রাসূল দাওয়াত দেওয়ার জন্য কাকে? গরু ছাগলকে দাওয়াত দিলে তো হবে না, কাকে দাওয়াত দিতে হবে? মানুষকে দাওয়াত দিতে হবে। তোমরা যদি মানুষকে ধ্বংস করে দাও, আল্লাহর হুকুমে যদি সমগ্র মানব জাতি ধ্বংস হয়ে যায়, তাহলে আমি দাওয়াত নিয়ে কার কাছে যাব? তাহলে আমাকে নবী বানানোর ফায়দা হলো কি? আল্লাহর রাসূল বললেন না, তাদের উপরে গজব নাজিল করা যাবে না। তারা হয়তো আমাকে চিনতে পারেনি, তারা আমাকে বুঝতে পারেনি, এই জন্য আমার উপরে জুলুম করেছে, এই জন্য আমার উপরে তারা জুলুম করেছে। কিন্তু হতে পারে পরবর্তীতে তারা বুঝে যাবে, তারা কালেমা পড়ে নিবে, অথবা তাদের পরবর্তী বংশধর যারা আছে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। মুসলমান হয়েছিল কিনা? তায়েফবাসী সবাই কালেমা পড়ে এক সময় এসে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু এই আল্লাহর রাসূলই আবার বদরের জিহাদ করেছেন, উহুদের জিহাদ করেছেন, হুনাইনের জিহাদ করেছেন। জিহাদ করেছেন কিনা? জিহাদ মানে সন্ত্রাস নয়, জিহাদ মানে অপরাধীদেরকে দমন করা। আপনি দুনিয়াতে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে অপরাধীদেরকে দমন করা ব্যতীত কখনো আপনি দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। এর নাম ইসলাম, এর নাম জিহাদ। এর নাম কি? আপনি অপরাধীদেরকে সঙ্গ দিবেন, ভালোবাসবেন, মোহাব্বত করবেন, লুটতরাজ বাড়বে না কমবে? লুটতরাজ বাড়বে না কমবে? চাঁদাবাজি বাড়বে না কমবে? আপনি যখন ঐক্যবদ্ধভাবে অপরাধীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন, অপরাধীরা ভীত হয়ে যাবে, তারা পালাতে বাধ্য হবে, দেশ ছাড়তে বাধ্য হবে। কি বলে?
অপরাধীদের বিরুদ্ধে শক্ত হাতে আমাদেরকে মোকাবেলা করতে হবে, কোনো অপরাধীদেরকে ছাড় নয়। এর নাম ইসলাম। অপরাধীদের সাথে পিরিত খেলানোর নাম ইসলাম নয়। আমরা মুনাফিকের ভূমিকায় পালন করি, আমরা গৃহস্থের সাথেও সম্পর্ক রাখি, চোরের সাথেও সম্পর্ক রাখি, সকলের নয়ন সোনা তিন জামাই। এটা ইসলাম নয়। এটা কি নয়? ইসলাম নয়। আপনি যদি নামাজি হন, আপনি যদি মুসলমান হন, তাহলে আল্লাহর রাসূল যেমন আদর্শের অনুসারী ছিলেন, আল্লাহর রাসূল যেমন আদর্শবান মহাপুরুষ ছিলেন, আপনিও আল্লাহর রাসূলের আদর্শের অনুসরণ করে সেই মহা মানুষে পরিণত হয়ে যেতে হবে। কথা বুঝেননি কিছু? হিন্দুদের বিরুদ্ধে ইসলামের কোনো শত্রুতা নাই, খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো শত্রুতা নাই। যখন তারা আমাদের উপরে আক্রমণ করে, যখন তারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে, তখন কি আপনি ঘরে ঘুমাবেন? কেন কথাটা বলেছি আপনারা অনেকেই হয়তো বুঝেছেন। ইসকন নামে একটা সংগঠন আছে, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। হিন্দু, প্রকৃত হিন্দু যারা, তাদের সাথেও এই ইসকনের কোনো সম্পর্ক নাই। মাঝে মধ্যে সাধারণ হিন্দুদেরকে ধোঁকা দিয়ে দলে যোগ দেওয়ার চেষ্টা করে। এরা ভিন্ন আরেকটা ধর্ম আবিষ্কার করে নিয়েছে। হিন্দুদের মন্দিরের সাথে এই ইসকন মন্দিরের কোনো সম্পর্ক নাই। এদের মন্দিরের ডিজাইন একরকম, এদের মন্দিরের উপাসনার সিস্টেম একরকম, আর প্রকৃত হিন্দুদের উপাসনা এবং মন্দিরের সিস্টেম আরেক রকম। লক্ষ্য করেছেন? এরা বিশ্বে সন্ত্রাস সৃষ্টি করার জন্য, বিশেষ করে মুসলিম বিশ্বে অশান্তি সৃষ্টি করার জন্য আমেরিকায় প্রসব করেছে এদেরকে। আর আমেরিকায় জন্ম দিয়েছে 1966 সালে। বিশ্বের বিভিন্ন দেশে এই ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কথা বুঝেন নাই? দুর্ভাগ্যক্রমে আমাদের বাংলাদেশে আমরা নিষিদ্ধ করতে পারলাম না। এমনকি কাদিয়ানি ভ্রান্ত ধর্মের অনুসারী হয়ে দ্বিতীয় আরেকজন নবীকে তারা আখিরি নবী বানিয়ে নিয়ে আমাদের নবীকে অস্বীকার করে আবার মুসলমান দাবি করে আমাদের দেশে বসবাস করে, অথচ পৃথিবীর অজস্র মুসলিম দেশে এই কাদিয়ানিদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন, এই দেশে একজন বিচারপতি ছিল, প্রধান বিচারপতির নাম ছিল সিনহা। কি নাম ছিল? এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে কিনা? এই ইসকন তখন রা শব্দটি পর্যন্ত করেনি, একটা শব্দ পর্যন্ত এরা খরচ করেনি তখন। আর আজকে যখন সরকারিভাবে দেশে একটা পট পরিবর্তন এসেছে, তারা হিন্দু নির্যাতনের কল্পকাহিনী, মিথ্যা কাহিনী ছড়িয়ে বাংলাদেশকে অশান্ত করার অপচেষ্টা করছে। যারা বাংলাদেশে, আমাদের এই প্রাণপ্রিয় দেশে যারা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করবে, আমরা তাদেরকে ছেড়ে দেব?
তাদের বিরুদ্ধে আমাদেরকে শক্ত হাতে দাঁড়াতে হবে, শক্তভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যেহেতু আমরা কোনো অপরাধীর পক্ষ নয়, কোনো অশান্তি সৃষ্টিকারীর পক্ষে কোনো মুসলমান থাকতে পারে না। কোনো মুসলমান কি থাকতে পারে না। অনেকে এই ইসকনের বিরুদ্ধে আমরা ওলামা একরাম, ধর্মপ্রাণ মুসলমানেরা প্রতিবাদ করার কারণে অনেকে মনে করে হিন্দুদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। হিন্দুদের বিরুদ্ধে নয়, ইসকনের বিরুদ্ধে। যারা এই দেশের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করতেছে, এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য চক্রান্তে লিপ্ত রয়েছে। বিগত 4-5 বছর আগে আমি দেখেছি তারা মিছিল করেছে, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমাদের দেশে যদি আবার সেই বদরের হাতিয়ার গর্জে ওঠে, তোমরা পালাবে কোথায়? হুনাইনের হাতিয়ার যদি আবার গর্জে ওঠে, তোমরা পালাবে কোথায়? কালকে দেখেছি রংপুরে বৈঠক হয়েছে, সাধারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা সংঘ আছে, তারা বলেছে ইসকনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ইসকন আমাদের হিন্দুদের কোনো প্রতিনিধিত্ব করে না, এদের ব্যাপারে আমাদের কোনো দায় দায়িত্ব নাই, এদের ব্যাপারে যেন সরকার ব্যবস্থা গ্রহণ করে। এটা আমাদের বক্তব্য নয়, হিন্দুদের যারা প্রতিনিধিত্ব করে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই ইসকনের সাথে প্রকৃত খাঁটি এই দেশের ধর্ম, এই দেশের খাঁটি হিন্দুদের সাথে, দেশপ্রেমিক হিন্দুদের সাথে এই ইসকনের দূরতম কোনো সম্পর্ক নাই। এদের থেকে আমরা দূরে থাকতে হবে। আশ্চর্য হবেন, আমার আপনার মুসলমানের সন্তান পর্যন্ত ইসকনে যোগ দিয়েছে। জোরে সোরে বলে নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান আমাদের এই লক্ষ্মীপুরের ভিতরে আছে, লক্ষ্মীপুরের ভিতরেও আছে। আরে জালিম, তুই যে ইমান হারিয়েছ, তোর পরকাল হারিয়েছ। সে মনে করেছে একটা সংগঠন আমি যোগ দিলাম, বোধহয় আমার কিছুই হবে না। আসলে যে তাদের আদর্শে বিশ্বাসী হয়ে তুমি শপথ নিয়েছ, এই শপথের সাথে সাথে তোমার ইমান ধ্বংস হয়ে গেছে, তুমি কাফেরে পরিণত হয়ে। অতএব আমার আপনার সন্তানের ব্যাপারে আমরা সচেতন থাকতে হবে। এই জাতীয় উগ্রবাদী, চাই মুসলিম সংগঠন হোক, যদি উগ্রবাদী হয়, উগ্রবাদীদের সাথে ইসলামেরও কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাসূল কি উগ্রবাদী ছিলেন? যুদ্ধ করতে এসেছে, আল্লাহ রাসূল বিভিন্ন প্রস্তাব দিয়েছে, সমঝোতার চেষ্টা করেছে, সমঝোতা মেনে নিয়েছে, যুদ্ধের ময়দান থেকে আল্লাহ রাসূল ফিরে এসেছে। এরকম ঘটনা ঘটেছে কিনা আল্লাহ রাসূলের জমানায়? আর যারা মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে, আল্লাহর নবীকে ধ্বংস করে দেওয়ার জন্যে, দুনিয়া থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য চক্রান্ত করেছে, মুসলমানদের বিরুদ্ধে আক্রমণ করেছে, আল্লাহর রাসূল তার বিরুদ্ধে হাতিয়ার ধরেছে, তার বিরুদ্ধে যুদ্ধ করেছে, জিহাদ করেছে।
কোন শান্তিকামী মানুষের সাথে আল্লাহর রাসূল কি করেননি? যুদ্ধ করেননি। আমরাও সেই রাসূলের আদর্শের অনুসারী হতে চাই, যারা শান্তিবাদী, যারা শান্তিপ্রিয়, যারা উচ্ছৃঙ্খল নয়, যারা ইসলাম ও মুসলমান ও দেশের ক্ষতি করতে চায় না, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন, রাসূলের আদর্শকে বুঝার এবং আদর্শের খাঁটি অনুসরণ করার তৌফিক দান করুন। আর একটা কথা আমি অতীতেও বলেছি বোধ হয়, অপরাধী যদি আমাদের দলের হয়, আমার আপনার ভাই হয়, তার সাথে আমাদের কোনো আপোষ। আর যদি নিরপরাধ ব্যক্তি যদি অন্য দলেরও হয়, চাই সে খ্রিস্টান হোক, চাই সে হিন্দু হোক, তার সাথে আমাদের কোনো শত্রুতা। একটা ঘটনা শোনালাম না যে আল্লাহর রাসূল, মুসলমান আর ইহুদি আল্লাহর রাসূলের কাছে বিচারের জন্য গিয়েছেন। আল্লাহর রাসূল যখন দেখলেন মুসলমান অপরাধী, আল্লাহর রাসূল সেই মুসলমানের বিপক্ষে রায় দিয়েছেন। ইসলাম অপরাধীর পক্ষে নাই। অতএব আমরা সব সময় অপরাধীদের বিরুদ্ধে, সে মুসলমান হলেও আর অমুসলিম হয়েও যদি সে অপরাধ না করে, সে যদি ইসলামের ক্ষতি সাধন না করে, মুসলমানের এবং দেশের স্বার্থ নষ্ট না করে, তার সাথে আমাদের কোনো বিরোধ নাই। আল্লাহ পাক আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন।